আঠেরো বছর ধরে স্কুল, তারপর চার পাঁচ বছর কলেজ, তারপর মৃত্যুর আগে অবধি চাকরি, দায়িত্ব পালন, প্রতিদিন সকাল থেকে শুরু করে সন্ধ্যা অবধি আট ন ঘন্টা কাজ করে রাতে মোবাইলে সোশ্যাল মিডিয়া চালানো, আর পরের দিন সেম এই একই কাজকে, একই রুটিনকে ফলো করতে থাকা আনটিল ডেথ। আমাদের জীবনের কি উদ্দেশ্য এটাই ছিল? আর আমরা কি এটার জন্যই পৃথিবীতে এসেছিলাম? নাকি বহু বছর ধরে পৃথিবীর এক পার্সেন্ট population বাকি নাইনটি নাইন পার্সেন্ট population কে ফোর্সফুলি বাধ্য করাচ্ছে এরকম জীবনকে অতিবাহিত করার জন্য? ইন্টারনেটের একটি ফেমাস কোট রয়েছে যে পৃথিবীতে অবস্থিত এইটি ফাইভ পার্সেন্ট লোক ফলোয়ার্স হয়, টেন পার্সেন্ট লোক লিডার্স, ক্রিয়েটার্স অ্যান্ড ম্যানুপুলেটার্স হয়। এই টেন পার্সেন্ট লোককে এইটি ফাইভ পার্সেন্ট লোক নিজের আইডল মনে করে এবং বাকি ফাইভ পার্সেন্ট লোক হলো অবজারভার্স, যারা জানে যে এক্স্যাক্টলি দুনিয়াতে কি চলছে, কিন্তু সব কিছু জানা সত্ত্বেও তারা কিছু করতে পারে না। আর কিছু করতে চাইলেও ওই নাইনটি ফাইভ পার্সেন্ট লোক তাদেরকে তা করতে দেয় না, কারণ এটি এমন কিছু প্রশ্ন তৈরি করে যা ওই টেন পার্সেন্ট লোকেদের বছরের পরিশ্রমকে খারাপ করে দিতে পারে। আর হয়তো এই জন্যেই ছোটবেলা থেকেই আমাদেরকে প্রশ্ন না করতে শেখানো হয়েছে। স্কুলে যে ছাত্রটি সবথেকে বেশি প্রশ্ন করে তাকে সবাই বোকা মনে করে। ইনফ্যাক্ট অনেক সময় তো টিচার্সও এই ছাত্রদের উপর ইরিটেট হয়ে যায়। আর এই জন্যেই কুড়ি থেকে বাইশ বছর স্কুল কলেজে পড়াশোনা করার পরও বেশিরভাগ স্টুডেন্টের মধ্যে কমন সেন্সটুকুও ডেভেলপ হয় না, কারণ স্কুল কেবলমাত্র আমাদেরকে আমাদের জীবন এবং বয়সকালকে কিভাবে অতিক্রান্ত করতে হবে তা শেখায়। এই জন্যই বড় হয়ে যাওয়ার পরও লোকেরা অনেকটা ওবিডিয়েন্ট হয়ে যায় নিজের বসের ওপর। আর এইভাবেই ছোট থেকেই আমাদেরকে ট্র্যাপ করা হচ্ছে এই matrix এ, সোজা ভাষায় বললে এই মায়াজালে। এর থেকে বেরোনো তো অনেক দূরের কথা, বেশিরভাগ লোক তো সারা জন্মে জানতেই পারে না যে সে নিজেও এই matrix এর একটি অংশ, কারণ তাদের সামনে এক এমন দুনিয়া, এমন এনভায়রনমেন্টকে রিপ্রেজেন্ট করা হয় যে তাদের মনে যেন এই প্রশ্নই না আসে যে তারাও এই matrix এর একটি অংশ। ঘন্টার পর ঘন্টা সেলফ ইমপ্রুভমেন্টের ভিডিওকে দেখে পার করছে, যা শুধু একমাত্র আপনাকেই দেখানো হচ্ছে না, সবাইকেই দেখানো হচ্ছে। আর লোকেরা মনে করছে যে সে এই matrix এর অংশ নয়। এইট বিলিয়ন লোককে পৃথিবীর কেবলমাত্র টেন পার্সেন্ট লোক নিয়ন্ত্রণ করছে। এই এইট বিলিয়ন লোক কি খাবে, কি দেখবে, কি পরিধান করবে, কি কিনবে, এমনকি কি পড়াশোনা করবে, এই সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করছে মাত্র টেন পার্সেন্ট লোক। আমার এই কথাটি যদি আপনার বিশ্বাস না হয় তাহলে একটু থামুন, ভিডিওটিকে পজ করুন এবং একটু স্বাধীন এবং ভাস্ট নলেজ দ্বারা ভাবুন, আপনি উত্তর পেয়ে যাবেন। আর তবুও যদি আপনার বিশ্বাস না হয় তো মনে রাখবেন যে matrix ই আপনাকে এটি ভাবতে বাধা দিচ্ছে। তো এবার প্রশ্ন হলো যেগুলি শুরু হলো কবে থেকে এবং কোথা থেকে এবং কে বানিয়েছিল এই সিস্টেমকে? নাইনটিন সেঞ্চুরির সময় যখন ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন চলছিল, মানে ব্যবসায় মানুষ রিপ্লেস হয়ে সেই জায়গা মেশিন নিচ্ছিল, তো সেই সময় মানুষকে কেবলমাত্র সেই মেশিনগুলিকে অপারেট করার জন্যে নিয়োগ করা হতো। ঠিক তেমনই যেমন আজ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মেশিনকে রিপ্লেস করছে।
মেশিনের ব্যবহারের কারণে বিজনেস খুবই দ্রুত গ্রো হচ্ছিল, কারণ যেখানে আগে একশো জন মিলে সারাদিনে তিরিশ থেকে চল্লিশটি প্রোডাক্টস বানাচ্ছিল, সেই একই কাজকে মেশিন কয়েক ঘন্টায় করতে পারছিল, যার কারণে বিজনেসম্যানরা দ্রুত ধনীও হচ্ছিল। আর যে কোনো বিজনেসম্যান এটাই চাইবে যে তারা যেন এমন কিছু লোককে পেয়ে যায় যারা কিনা কম টাকায় তার প্রতিটি কথা মানতে রাজি হয়ে যায় কোনো প্রশ্ন ছাড়াই, কারণ মেশিন চালানোর জন্য ইন্টেলিজেন্টের প্রয়োজন হয় না। আর এই কাজটি উনিশশো দুই সালে করেছিলেন জন ডি রকাফেলার, যিনি তার সম্পূর্ণ জীবনে একশো আশি মিলিয়ন ডলার্স জেনারেল education বোর্ডকে ডোনেট করেছিলেন হায়ার education এর জন্যে, যখন education board non governmental organisation ছিল। কিন্তু তিনি এত টাকা education বোর্ডকে কেন ডোনেট করছিলেন? education কে প্রমোট করার জন্যে? না। এর উত্তর রকাফেলার নিজে দিয়েছিলেন যে তার এক প্রকার নেশন অফ ওয়ার্কারের প্রয়োজন, নেশন অফ থিঙ্কার্স নয়। কারণ স্মার্ট এবং নলেজেবল লোকেদেরকে যদি বেশি স্যালারিতে কোম্পানি হায়ার না করে, তাহলে এরা কাল নিজেই কোম্পানি বানিয়ে নেবে এবং ফিউচারে তাদের সাথেই কম্পিটিশন করবে। থামুন, এখানেই শেষ নয়, কেবলমাত্র তো গল্প শুরু হয়েছে, এখনও তো অনেক ডার্ক ট্রুথ জানতে বাকি আছে। প্রাচীন ভারতের গুরুকুলকে বন্ধ করে মডার্ন education সিস্টেমকে আনার রেসপন্সিবিলিটি নিয়েছিলেন থমাস ম্যাকিউলে, যিনি ব্রিটিশ পার্লামেন্টে ইন্ডিয়ার ব্যাপারে এই কথাটি বলেছিলেন। দেখুন, আমি এখানে যে ইন্ডিয়ার কথা বলছি তা এইটিন থার্টি ফাইভের। যে ফটোটিকে আপনি দেখলেন সেটিকে নাইনটিন সিক্সটিতে লাইব্রেরি অফ লন্ডন থেকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্লাসিফাইড আর্কাইভাল রেকর্ড থেকে খুঁজে বের করা হয়েছে। এই লাইব্রেরিতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইন্ডিয়াকে নিয়ে এমন কিছু সার্ভে রিপোর্টকেও পাওয়া যায় যা নাইনটিন সেঞ্চুরিতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে করেছিল। আর এই সার্ভের উদ্দেশ্য ছিল ভারতের কোএক্সিস্টিং education সিস্টেমের তদন্ত করা এবং খোঁজ লাগানো যে এর ইম্প্যাক্ট ভারতে কতটা আছে। আর এই সার্ভের রেজাল্ট অনুযায়ী সেই সময় ভারতের প্রতিটি ছোট গ্রামে একটি করে পাঠশালা ছিল এবং সম্পূর্ণ ভারতে প্রায় সতেরো লক্ষ পাঠশালা ছিল, আর কেবলমাত্র বিহার এবং বাংলাতেই প্রায় এক লক্ষ আশি হাজার পাঠশালা ছিল। সেই সার্ভের রিপোর্টে লেখা হয়েছিল যে ভারতের লিটারেসি রেট অনেক হাই, প্রায় সমস্ত ব্যক্তি সংস্কৃত বা নিজের রিজিয়নাল ভাষায় পড়তে ও লিখতে জানতেন। এই পাঠশালাগুলিতে math, science, art, dance, spirituality, agriculture, ধার্মিক গ্রন্থ, আর্কিটেকচার, ফিলসফি এছাড়াও আরও অনেক সাবজেক্টকে পড়ানো হতো। আর এই পাঠশালাগুলিতে বিদ্যার্থীদের অ্যাটেন্ডেন্সও অনেক হাই ছিল। এই গুরুকুলগুলিতে যারা শিক্ষক ছিলেন তারা বেশ সিস্টেমেটিকভাবে বিদ্যার্থীদের পড়াতেন, আর এই পাঠশালাগুলিকে ফান্ড দিত সেখানকার লোকাল মন্দির এবং মসজিদগুলি। এই সার্ভেতে এও লেখা আছে যে এই পাঠশালাগুলিতে সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্ট শূদ্র এবং বৈশ্যবর্ণের ছিল। এই সার্ভের পর ব্রিটিশার্স জেনে গিয়েছিল যে এত বড় দেশ যেখানে এতগুলি ভাষা, এতগুলি বর্ণ, এতগুলি জাতি এবং লোকেরা এতটা এডুকেটেড, তো এই ধরনের দেশকে দীর্ঘ সময় ধরে ক্যাপচার করে রাখার কেবল দুটি মাধ্যম হতে পারে। এক, একে ভাগ করে দেওয়া এবং দুই, এর এক্সিস্টিং education সিস্টেম এবং কালচারকে ধ্বংস করে দেওয়া। আর এই জিনিসটিকে আজও লক্ষ্য করা যায়। আমাদেরকে নিজেদের সিলেবাসকে বেকার মনে হয় এবং ফরেন সিলেবাসকে মজাদার ও ইন্টারেস্টিং মনে হয়।
ভারতের education system ব্রিটিশার্সদের এতটাই ভালো লেগেছিল যে তারা এই সার্ভেটির নাম দিয়েছিল the beautiful tree. কিন্তু সুন্দর হওয়া সত্ত্বেও তাদের উদ্দেশ্য ছিল এই সুন্দর গাছটিকে ধ্বংস করে দেওয়া। সার্ভের পর ম্যাকিউলে এক এমন education সিস্টেমকে তৈরি করলো যাতে ভারতের লোকেরা নিজেদেরই হিস্ট্রি এবং কালচারকে হেট করতে শুরু করে, যার কারণে তারা হিস্ট্রিতে ফরেন স্টোরি অ্যাড করতে শুরু করলো। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ সংস্কৃতকে সরিয়ে সেখানে ইংলিশকে ইন্ট্রোডিউস করা হলো এবং একে প্রমোট করা হলো একটি হাই স্ট্যাটাস ল্যাঙ্গুয়েজ নাম দিয়ে। এবং ধার্মিক বইগুলিকে নষ্ট করার দায়িত্ব দেওয়া হয়েছিল ম্যাক্স মিউলারকে, যে আমাদের ধার্মিক গ্রন্থকে সম্পূর্ণ ডিস্টর্ট করে দিয়েছিল। আর এই সবগুলির কারণে আজ আমাদের দেশের লোকেরা নিজস্ব দেশের রিচ অ্যান্ড হেরিটেজ কালচারকে বুঝতে পারে না বা ঘৃণা করে। আর এই সিস্টেমকে ইউজ করেই ছোটবেলা থেকে আমাদেরকে এক এমন সিস্টেমে ফেলে দেওয়া হয় যেখান থেকে বেরিয়ে আসা খুবই কঠিন হয়ে পড়ে। কারণ স্কুলে গিয়ে বোর্ডসের এক্সাম না দিলে কলেজে অ্যাডমিশন হবে না, ডিগ্রি না থাকলে কোনো জব পাওয়া যাবে না। স্কুলে আমাদেরকে ক্রিটিক্যাল থিঙ্কিং এবং রিয়েল লাইফ প্রবলেম সলভিং স্কিলসগুলিকে কোনোদিন শেখানোই হয় না। আমাদেরকে কেবলমাত্র এতটুকু শেখানো হয় যে ভালো মার্কস এলে ভালো রেজাল্ট হবে, তারপর ভালো জব। এই সিস্টেমের রুলস আমাদেরকে ছোটবেলাতেই শিখিয়ে দেওয়া হয়, আর এই রুলসগুলির সাহায্যে আমাদের ব্রেনে এই কথাটিকে প্রবেশ করিয়ে দেওয়া হয় যে আমরা হলাম গোলাম এবং আমাদের জীবনকে একটি সীমিত সীমার মধ্যে গোলামের মতোই অতিক্রান্ত করা উচিত। এই matrix বা মায়াজালটি অনেক বিশাল, আর এই matrix কে ভালোভাবে বোঝার পরই কেউ এর থেকে বাইরে বেরোতে পারবে এবং মুক্ত হতে পারবে। এই matrix অনেকগুলি জিনিস দ্বারা তৈরি, যেমন রিয়ালিটি মানে বাস্তবিকতা, মানি, আমরা টাকার জন্য সবাই কাজ করি, কিন্তু এর গভীরতাকে নিয়ে আমাদেরকে কোনোদিন পড়ানোই হয় না। ওয়েল, কেউ না শেখালে কি হবে, আমরা জানবো কোনো ভিডিওতে। matrix অনেকগুলি কম্পোনেন্টস দিয়ে তৈরি, for example media, religion, politics, fear এবং রিয়ালিটি। এগুলিকে বোঝার পরই আপনি এর মধ্যে থেকে বেরোতে পারবেন, আর এগুলি সব কিছু একটি ভিডিওতে সম্ভব নয়। আজ আপনি matrix কে স্কিপ করার প্রথম স্টেপটিকে জানলেন, যা ছিল আমাদের ইউজলেস education system. আশা করছি এই ভিডিওটি কিছুটা হলেও আপনার দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করতে পেরেছে। বন্ধু, এই matrix কে কি আপনি কোনোদিন অবজার্ভ বা ফিল করে দেখেছেন? নিচে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।